Boyer patay।
অ, অতে অজগর। আ, আতে আপেল। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্বাউ, হ্রস্বাউতে উট। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা মানে ভোরবেলা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কলম। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ দিয়ে চাকা। ছ, ছ দিয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু।
ইয়, ইয়তে মিউ মিউ বিড়ালের ডাক। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা।
দ, দতে দুধ।
ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পতাকা। ফ, ফতে ফুল। প, পতে বাঘ। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর।
অন্তস্থ জ, অন্তস্থ জতে জব।
র, রতে রাজহাঁস। ল, লতে লিচু।
ব, বতে বেগুন। তালব্যস্য, তালব্যস্যতে শশা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হতে হনুমান। ডয়বিন্দু ড, ডয়বিন্দু ডতে ঘড়ি। ঢয়বিন্দু ড, ঢয়বিন্দু ডতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য মানে মাছ। অনুস্বর, অনুস্বরে সিং। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
boyer patay চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।